আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার যে পরীক্ষার রুটিন বা তারিখ সেটি প্রকাশিত হয়েছে। আপনারা প্রথমে যেটি করবেন, আমি কমেন্টে অথবা ডিসক্রিপশনে বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটটি দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনার ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনার উপরের দিকে উপরের দিকে বাড়ে যদি চান উপরের দিকে এখানে দেখতে পারবেন এক্সাম শিডিউল নামে একটি বাটন পাবেন, এখানে ক্লিক করলে হবে। অথবা আপনি যদি নিচের দিকে আসেন, আপনি মোবাইল ডিভাইস দিয়ে ঢুকলেও সেম এই এই ধরনের ইন্টারফেসই পাবেন, বাট সেটি মোবাইল আকারে আসবে। আর আমি যেহেতু পিসি দিয়ে দেখাচ্ছি, এখানে এই আকারেই দেখা যাচ্ছে। সো এখানে আসার পর এক্সাম শিডিউল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা এখানে। সো এখান থেকে আপনি ডান দিকে দেখলে দেখবেন এয়ারম্যান। সো এয়ারম্যানের এখানে শিডিউল দেওয়া আছে, এমওডিসির সার্কুলার নাই, যে কারণে এমওডিসির শিডিউল নাই, অফিসার ক্যাডেটের শিডিউল আছে। সো এয়ারম্যানের যে শিডিউল, আপনারা এয়ারম্যানের এই শিডিউলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা একটি লেখা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সরি বিমান সেনা এন্ট্রি নং তেপ্পান্ন, পরীক্ষার সময়সূচি টেকনিক্যাল, শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আমরা যদি এখানে আপনার এই লেখার উপরে ক্লিক করবেন, ক্লিক করলে পিডিএফ ওপেন হবে। সো ওই পিডিএফ ওপেন হওয়ার পর আপনারা এখানে আপনার তারিখ, দুঃখিত আপনার যে রোল, সেই রোল নাম্বারটি দিয়ে আপনারা পিডিএফে সার্চ করার অপশন পাবেন, পিডিএফে সার্চ করার অপশন পাবেন। তো সার্চ করলেই মূলত এখানে আপনার রোল যেটা আছে সেটা আপনি দেখতে পারবেন। আপনি পিসি থেকে দেখতে চাইলে বিভিন্নভাবেই দেখতে পারেন। সার্চের ফাইন্ড অ্যান্ড এডিট, এখানে আপনি দেখতে পারেন আপনার রোল, যে কোনো একটি, আমি একটু রোল ট্রাই করে দেখছি। যেমন সাপোজ আপনার রোল ধরেন zero three zero five three zero zero one one two six zero, ধরেন আমি এটা দিলাম। এই রোলে এখানে কোনো কোনো প্রার্থী নেই, বা আমরা অন্য কোনো রোল দিয়ে যদি ট্রাই করি ফাইভ থ্রি জিরো জিরো, আচ্ছা ফাইভ থ্রি জিরো জিরো এই রোলে দেখেন এই একজন প্রার্থী আছে। সো এটা যদি আমরা থ্রি ওয়ান করি, ওয়ান করলে একজন প্রার্থী আসে। বা এটা যদি আমি আর একটু চেঞ্জ করি সিক্স জিরো জিরো দিয়ে দেই, তাহলে দেখেন অনেকের এই সিক্স জিরো জিরো দিয়ে এখানে আসছে। বা এরপরে আরও আছে আপনার যেটা রোল, প্রথম প্রথম যে সংখ্যাটি থাকবে A zero one three zero zero, এগুলো বাদ দিয়ে আপনার লাস্ট যে চার বা পাঁচ ডিজিট সেটা যদি আপনি এখানে এই সার্চ বক্সে লেখেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত যে রোল নাম্বার সেটি পেয়ে যাবেন এবং কত তারিখে পরীক্ষা সেটা আপনি দেখতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ছয় অক্টোবর টাইম দেওয়া আছে কতটার সময় পরীক্ষা। পরীক্ষা অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর যে হেডকোয়ার্টার ঢাকায়, নির্বাচন সেক্টর, সেখানেই পরীক্ষা হয়ে থাকবে, পুরাতন বিমান ঘাঁটি তেজগাঁয়ে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সো যদি আরও কেউ বুঝতে না পারেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি ফেসবুকেও লিঙ্ক দিয়ে রাখছি, যারা ফেসবুক থেকে আসছেন ফেসবুকে অবশ্যই কমেন্ট করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউবে কমেন্ট করবেন। সো ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের গ্রুপ আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য। সো আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। ধন্যবাদ সকলকে।